আসসালামু আলাইকুম সবাইকে। এই যে ক্যামেরার সামনে কবুতর দেখতে পাচ্ছেন, কবুতর দেখা যায়, এই যে কবুতর, এই যে ওই যে ওখানেও একটা আছে, এই যে হয়ে গেল, এই যে এখানেও একটা আছে কবুতর, এই যে উড়ে গেল, উড়ে গেল। হ্যাঁ, এই বেচারা অবশ্য এখনো উড়ে যায়নি, এখানেই আছে কবুতর। শখের প্রাণী কবুতর, অর্থাৎ শখ করে কবুতর পোষা হয়। অনেকেই এই কবুতর পোষেন শখ করে। এর উপকারিতা বলতে ওই ছোট বাচ্চা নাকি খাওয়া যায়, কবুতরের ছোট বাচ্চা সেটি হয়তো বা খাওয়া যায়। তো শখের বশেই এই প্রাণীটি পোষা হয়। দেখবেন গ্রামে হোক কিংবা শহরে হোক, ওর জন্য সুন্দর করে একটি ঘর নির্মাণ করে এই পাখিটিকে পোষানো হয়, কবুতর। এর বিভিন্ন জাত আছে। আমি একবার দেখেছি টাঙ্গাইলে, ঢাকা থেকে একটি গাড়ি এসে টাঙ্গাইলে ক্যাডেট কলেজের মাঠে আমি সকালে হাঁটতে গিয়েছিলাম, তো তখন গাড়ি আসলো, এসে অনেকগুলি কবিতর নিয়ে এসেছেন তারা। এটা নাকি হচ্ছে বাজি, বাজি ধরে এই কবিতরে। সেটি হচ্ছে এখান থেকে দুইজন দুইজন ভাই এসেছে, দুটি কবিতর উড়ে দেওয়া হবে। ঢাকাতে কার কবিতর আগে যাবে, ঢাকাতে টাঙ্গাইলে এসেছেন তারা, ঢাকাতে কার কবিতরটি আগে যাবে সে ফার্স্ট হবে। বিশাল ধরনের বাজি ধরা হয়। তো এই যে আরও কবিতর উড়ে গেল, অবশ্য দেখা যাচ্ছে না। আমি এই কবিতর নিয়ে, আমি তো জেনারেল, আমি আমার মতো করে যদি বলি, আপনারা আমার কথাটাকে জাস্টিফাই করবেন আগে যে আমি ঠিক বলছি কি না। সেটি হচ্ছে, আমি যতদূর জেনেছি আমাদের ধর্মের মহামানব আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নাকি বলেছিলেন, মানে বলেছেন যে এক ভাই হচ্ছে উনি নাকি পৃথিবীর মহামানব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যাচ্ছিলেন, যাওয়ার সময় দেখলেন এক ব্যক্তি কবিতর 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 যার বাড়িতে থাকবে সে কিন্তু কবিতর নিয়ে এক ধরনের খেলাই করে বলতে গেলে, কবিতর উড়ে দিচ্ছে, ধরছে, এরকম মানে মজা পায় আর কি। তো ওই আল্লাহ রাসূল দেখলেন এক ভাই ওরকম করছে কিংবা উড়ে দিয়ে তাকিয়ে আছে, যেটা আমরা করি। তো আল্লাহ রাসূল তখন বলছিলেন যে এক শয়তান আর এক শয়তানের পিছনে দৌড়চ্ছে। আমি আবারও বলি, আমি কিন্তু জেনারেল ছাত্র, এটি আমার শোনা কথা। অবশ্যই আমার এই কথা শুনে আপনারা এটি জাস্টিফাই করবেন যে আল্লাহ রাসূল ঠিকই এই কথাটি বলেছে কিনা, আর এই কথাটিতে কি বোঝা যাচ্ছে যে এতে কি কবিতর পোষা নিষেধ নাকি নিষেধ নয়।
মানে তিনি এই কথাটি বলেছেন এবং এই কথাটি বলাতে কি বোঝা যায় যে কবিতর পোষা যাবে কি যাবে না, এটি আপনারা ডিসাইড করবেন। আপনারা আমার কথা শুনে কবিতর পালবেন না, কিংবা আমার কথাকে মিথ্যা বলার আগে জাস্টিফাই করবেন। আল্লাহ রাসূলের যে যে কথাটি বলেছেন যে এক শয়তান আর এক শয়তানের পিছনে দৌড়াচ্ছে, তো এই কথাটিতে কবিতর পোষা যাবে কিনা, কিংবা এই কথাটি আমি যে বললাম আমার মুখ থেকে শুনলেন এটি সত্য কিনা, আগে জাস্টিফাই করবেন। থাকবেন, সালাম আলাইকুম।